তারপরে কইলাম আপনাদের গ্রাম অঞ্চলের মধ্যে অনেক মহিলা হল বেশিরভাগ রোগে আক্রান্তিত হয়, আমরার মহিলা হলের রোগ কম, কারণটা কিতা জানননি বলে না? বলে একটা কারণ এ থাকছে গিয়া বাচ্চার দুধ খাওয়া বন্ধ করিলাই আমরার মহিলা হলের শরীর বালা থাকার লাগিয়া। কিন্তু এখান জানেন না, আজ থাকি দেড় হাজার বছর আগে বিশ্ব নবী ঘোষণা দিয়া গেলা, রসুল্লাহ ফরমাইছন মায়ের স্তনের দুগ্ধ পান করতো একটা বাচ্চা পূর্ণাঙ্গ দুই বৎসর, দুই বৎসর দুধ পান করতো। এটার তাকি সন্তানের মার প্রতি মহব্বত বাড়ে, সম্পর্ক বাড়ে, বাচ্চার ব্রেইন ভালো হয়, হার্ট ভালো হয়। এখন আমরার সন্তানাদি হলে মা হলে বা বাবা স্বামীয়ে এই হক তাকিয়া এই খাদ্যত তাকি মহরুম রাখরা বর্তমান সময়ে। কিন্তু নবীজি ফরমাইছন যদি ইলা কোনো বাচ্চার হক আদায় হয় না তাহলে জানিয়া রাখবা এই বাচ্চার সম্পর্কটা মহব্বতটা মার প্রতি কম থাকবো। প্রায় জায়গাত বাচ্চান্তর হক আদায় না, মা হলে খানি দুধ খানি বন্ধ করিলে, খাদ্য যেটা আছে বন্ধ করলে বলে আচ্ছা ঠিক আছে, এই বাচ্চাটা যেই সময় বড় বড় হয়ে গেল গিয়া তিন চার বছর খাওয়া আরম্ভ করে দিল ভাত রুটি, এই সময় আমরা সেই বাচ্চাটারে কি করি, প্রতিদিন সকালবেলা বিকালবেলা নিম্নতম একবার নতুবা দুইবার বাচ্চাটারে আমরা খুব বেশি খাওয়ার পরে ফুট খাওয়াই, মানে ফল খাওয়াই। এর লাগে আমরা বাচ্চা তোর খুব বেশি শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। যার জন্য আল্লাহর বন্দেগান বাচ্চা তোরে হোক নিজে হোক খাওয়ার পরে কিছু মেহমানদারি যেটা আছে একটা ফলমূল, এটা খাওয়ার পরে আমরা বিশেষ করে আমরা খাইতাম। মেহমানদারি যেটা খাওয়ার পরে করার চেষ্টা করক, বালা উপকার, ক্ষতিকারক না, খাওয়ার আগে কোনো সময় ক্ষতি করিলাই। এর জন্য বিশেষ করিয়া দেখুন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় মেহমানদারি যেটা এটা হইল ইসলামের মধ্যে বালাখাম। আল্লাহর রসুলের কাছে একজন ব্যক্তি গিয়া প্রশ্ন করলা, ইয়া রসুল আল্লাহ আইয়ুল ইসলামে খাইরন, ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন খাম? নবীজি ফরমান কালা তুতিমুত তুআম, আল্লাহর রসুলে ফরমান মাংসরে খাওয়ানি, যা সাধ্য অনুযায়ী কম হোক বেশ হোক আপনি কি করেন মানুষরে খাওয়া খোয়া, খাওয়াইলে এটা আপনার ই মেহমানদারিটা নবীর সুন্নত। খাওয়াইলে রিজেকের মধ্যে আল্লাহ বরকত দি, খাওয়াইলে রুজির মধ্যে আল্লাহ বরকত দে, কম হোক বেশ হোক আপনার আমার খাওয়াইতা জেতা বাড়ি, এতে খালি গোশত নাই মাছ নাই, আপনার আমার যে শরবতও খাওয়াই, চাও খাওয়াই, চাউমিন ম্যাগি ফল জেতা বাড়ি ওসিয়ত আন্দাজে খাওয়ানি, এটা হইল গিয়া মেহমানদারি সুন্নত।
এখন প্রশ্ন আইল, মসজিদের ইমাম সাহেব বড় বিপদগ্রস্ত। কোনো ইমাম সাহেব যদি মহল্লাত আসার পরে কয় বলে আপনারা আমারে টিফিন দিবা, খাওয়ার যেটা বস্তু দিবা বা যে কোনো বাড়ির তাকি দিবা, একটু খেয়াল করিয়া দিবা, যে বাড়িত বুঝবাইন আপনারা কিছু হারামি ব্যবসা থাকে বা কেউ হারামকৃত জিনিস খায়, এই বাড়ির টিফিন দেন না জানি, ই মেসাবরে রাখুন নি কোনচ রাখবা নি কোনো মহল্লা না। যদি মেসাবে পরহেজ করেন আর মাথো নিকার না, মেসাব হলে খোয়া খান খইতা কর্তব্য, খোয়া খান খইতা, কিন্তু অজান্ত অবস্থায় খাইতরা জানা আছে। এখন মেসাব একদিকে অপারক, আরেকদিকে হইল মহল্লার মানছে তো জানি শুনি আউরি যেসা জায়গা খানিত তারা। একদিন নবীজির কাছে এক দাওয়াত আইল, কিন্তু সেই ব্যক্তিটা তেমন সহি নাই। আর এক সাহাবি গিয়া কইলে, ইয়া রসুল আল্লাহ, আপনি যে বাড়ি দাওয়াত রাখিলিছুন ইয়া রসুল আল্লাহ কবুল করলিছুন, ই বাড়ি মানুষটার খাদ্যগুলা তেমন সহি না, সঠিক নাই, এগুলো রুজিগুলা হক নাই, ইয়া রসুল আল্লাহ আপনি কিলা যাইতা? নবীজি ফরমাইলা, ও সাহাবি শুনো, আমারে হে দাওয়াত দিছে বড় আশা করিয়া তার বাড়িখানে যাইতাম, বড় আশা করি দাওয়াত দিছে আমার, কিন্তু সে পারতেও আমারে আউরি খাওয়াইতো না, আর আশা করি দাওয়াত দিলাইছে, আমি গ্রহণ করি লাইছি, আমি যাইমু গিয়া, এখন না গেলে আমি ওয়াদার খিলাফ হয়ে যাব গিয়া, আমি গুণাগার হয়ে যাব গিয়া। এর লাগি মিয়া সাহেব হকলে অজান্ত অবস্থায় প্রায় জায়গাত প্রায় কোনোখানো গিয়া খাদ্যগুলা খায় জানেন না, কিন্তু আল্লাহর বন্দেগান জানিয়া রাখক, হারাম জিনিস যেটা আছে এটার তাকি ক্ষতি আর আপনার আমার। হারাম খাইলে মানুষের দিল মুর্দ হয়ে যায়, হারামে মানুষের কি হয়ে যায় বলে এমনভাবে দিল মরে, এবাদত বন্দেগি করতে কোনো মানুষের মজা লাগতো নাই, এবাদত করতে মানুষে মজা পাইতো নাই, হারামে মানুষের ধ্বংস করে। এর লাগি প্রায় মানুষে খানি খায় ফেটো বেমার, মেসা বগলর ফেটো বেমার। কারণ কিতা, আমরা খানির মধ্যে কিছু বেজাল থাকি যায়, কিছু কিছু জায়গাত খানির মধ্যে বেজাল থাকি যায়। আমরা হক হালাল রিজেক কামাইয়া হক হালাল হিসাবে খাওয়ার চেষ্টা করতাম, ওটা হইল গিয়া মূল, এটারে পরহেজ করতাম, হারামটারে আমরা পরহেজ করতাম। দেখেন কোনো সন্তানা দিয়ে প্রায় সময় ফোড়া পাইন না, সন্তানাদি হলে ফোড়া পাইন না, মা এবং বাবাই অনেক সময় আফসোস করেন, সন্তান পাইলাম জীবনে ফোড়ানি দিলাম, ফোড়াইতাম পারলাম না, এইভাবে আফসোস করেন বাবা। কিন্তু এই ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, সেই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর দেখলাম নবীজি ফরমাইছেন, হইলা আল্লাহ কোরআন কইছেন, ও সাহাবী সকল শোনো, যে বন্দা হারাম খাইব, হারাম খানেওয়ালায় তার জিন্দেগি ক্ষতি হইব, অতএব তার আওলাদর জিন্দেগি পর্যন্ত ধরব। এর লাগে হারাম খাইলে আওলাদ হারামি হয়, আওলাদ হলে অনেক সময় মা বাবার লাগি দুর্ব্যবহার করিয়াও তখন।
আওলাদ হলেও মা বাবার লাগি দুর্ব্যবহার করো। কারণ কিতা? আওলাদরে যদি আমরা জিন্দগির মধ্যে হারাম যদি খাওয়াই, যার জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে তখন আমি দুই নম্বর একটা হাদিস শরীফ পড়েছিলাম। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকুল মুসলিমু আলাল মুসলিম খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপর পাঁচটা হক, এর মধ্যে এক নম্বর হইল গিয়া রদ্দুস সালাম, সালামর জবাব দেওয়া হইল গিয়া মুসলমানের হক। আমরা মুসলমানের হক আদায় করতাম, যেমন এক ভাইয়ে সালাম করছে তার জবাব দেওয়াটা আমার পক্ষ থেকে এটা হক। এক। দুই নম্বরে আতাকছে ওয়াইয়াদাতুল মারিজ, বেমারি দেখা যাওয়া আমরার হক। প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন বেমার পড়ছেন, আমি দেখা যাইতাম, অতএব এটা নবীর সুন্নত। রসুলুল্লাহ ফরমায় বেমারি দেখার সুন্নত, বেমারি তুমি তাই দেখা যাইও, নবীজি দেখতে লাগি বেমারি দেখা সুন্নত, যার কারণে বেমারি দেখা আপনার আমার বিশেষ করিয়া যাইতাম। বেমারি দেখা হইল নবীর সুন্নত। প্রতিবেশীর হক, আপনার আমার হক আছে, প্রতিবেশীর হকটা আদায় করতাম। একজন মানুষ বেমার পড়ছে, বিপদগ্রস্ত হইছে, তার পাশে দাঁড়াইতাম, এই ব্যক্তিরে দেখার যাইতাম, বেমারি দেখার পরে বেমারি সান্ত্বনা দিতাম। তারপরে মুসলমানদের হক হইয়া থাকছে গিয়া ওয়াইত্তেবাউল জানাইজ, জানাজার নমাজ যেটা আছে এটা হইল গিয়া মুসলমানের হক। জানাজার নমাজ যদিও ফরজে কেফায় হইয়া থাকে, তাহলে জানাজার নমাজটার মধ্যে গিয়া আমরা বিশেষ করিয়া শরিক হইতাম, আমরার উপরে বিশেষ করিয়া হইল গিয়া হক। চার নম্বর হইয়া থাকছে গিয়া আল্লাহর বন্দেগান ও ইজাবাতির দাওয়া, দাওয়াত খাওয়া হইল গিয়া দাওয়াত মানে কবুল করার পরে যাওয়া হইল গিয়া আমরার লাগি হক। আর ফার্স্ট নম্বর হইল গিয়া আমরার উপরে হক ও তসমিতুল আতিশ, মুসলমানে যখন হাসি দিব দেওয়ার লগে লগে তার জবাবটা দেওয়া এটা আমরার লাগি হক। এখন দেখেন বিশেষ করিয়া এই জায়গার মধ্যে যেন মসজিদে সালাম একটা মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে বাবা নমাজ পড়ার জন্য। এই যে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, মসজিদের কাজ চলিতে আসি, এই জায়গার মধ্যে একমাত্র আমরা নমাজ পড়ার লাগিয়া মসজিদটা বানানি হয়েছে, একমাত্র নমাজ পড়ার লাগিয়া। মসজিদ সজদা দেওয়ার স্থান, islam ধর্মের ধর্মীয় স্থান, যার কারণে বিশেষ করি আল্লাহর বন্দে গান এই মসজিদের মধ্যে গিয়ে আমরা সম্মানী মাথা লাগাই আল্লাহর কুদরতের ভাইয়ের মধ্যে আমরা সজিদা করি, করি না না। কিন্তু আমরা মহল্লাবাসীর উপরে কিছু হক আছে। হক বলে কিতা হক?
মসজিদ বানানির পরে ইমাম সাহেব যেন আমরা রাখি, ইমাম সাহেবের কিছু হক আছে হকিকাতান হিসাবে, হকিকাতান মাসলাগত হিসাবে ইমাম সাহেবর তো বেতন ফুরানি লাগতো না। ইমাম সাহেবরে রাখতা, ইমাম সাহেবে মহল্লা মসজিদ চালাইয়া যাইতা, আর মহল্লাবাসী হলে ইমাম সাহেবরে চালাইয়া যাইতা। তখন আমরা এগু পারতাম না, পারবো না। ইমাম সাহেব রাখিলে ইমাম সাহেব কইবা খাইল বাড়িত যাইতা, পরশুদিন গড় বানাইতা, চালাই এখান লাগে, তুফানে উড়াইয়া নিচে গিয়া ছেলে বেমার পাঁচ হাজার লাগে, সব সময় একটা পয়সা করি লাগে। মহল্লাত কইলে আমরা মহল্লাবাসী সারা দিমুনি না, আমরা ওতার লাগি হকিকাতান হিসাবে ইমাম সাহেব অগলরে আমরা চালাইয়া যাইতাম, আর ইমাম সাহেব মহল্লা চালাইতা। হকিকাতান মাসলা আসলো না, কিন্তু দেশর পরিস্থিতি গিয়া ইমাম সাহেব অগলর বেতন দারিদ্র হুকুম আই গেছে গিয়া ইজমা হিসাবে, যার কারণে আমরা সবে কিতা করই ইমাম সাহেবর বেতন আমরা ধার্য করিলে। কিন্তু সেই ইমাম সাহেবর হক আছে, আমরারও হক আছে মসজিদের প্রতি। ইমাম সাহেবর হক কিতা বলে তাই যখন মহল্লাবাসী অকল লইয়া যখন থাকবা, পাঁচ ওয়াক্তের নমাজ বিশেষ করে ফরজ আদায় করলাম, মানুষরে ভালো রাস্তায় আহ্বান কর্তা ডাকিতা, নমাজের দিকে ডাকিতা, আর ইমাম সাহেবর যা জরুরত আছে আমরা চালাই নিতাম, মিটইয়া থাকছে কি আমরার উপরে হক। মসজিদ যেখান আছে মসজিদের প্রতিবেশী এলাকা এগুলা মেসাবে চাইয়া রাখতা, মেসাবের উপরে কিছু দায়িত্ব আছে, যত সময় থাকবা এরিয়ার ভিতরে মসজিদের এরিয়া যেখান আছে মসজিদের প্রতি ইমাম সাহেব একটু খেয়াল রাখতা। আর কমিটি কর্ম কর্ম কর্মকর্তা বৃন্দ যারা আছেন এরা বিশেষ করিয়া মসজিদের প্রতি বিশেষ করিয়া লাগিয়া থাকতাম। মসজিদের মধ্যে আমরা কিছু গরিবই দেখাই, এমনি মাসও পাঁচ পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো সাবজেক্ট ওয়াইজ হিসাবে আমরা প্রাইভেট রাখিয়া বাচ্চান্তরে পড়াই, পড়াই না না হচ্ছে পড়াই বেজান বাচ্চান্তরে আমরা পড়াই। আর পড়াক স্কুল জেনারেল শিক্ষার দিকে আমরা সন্তানাদি হল উন্নত হইতা দরকার, ঠিক আছে। কিন্তু মসজিদ আস্থা মাসে পড়ে দুইশো টাকা, অগুণ আমরা দিতে সময় গরিবই দেখাই। মসজিদে আস্থা মাসে দুইশো টাকা পড়ে, অগুণ দিতে আমরা গরিবই দেখাই। আমরা যদি মসজিদ যদি চালাইতে চাই বাবা একটু সারা খেয়াল করতে লাগবো। মসজিদে যদি আল্লাহকে বাস্তে দয়া করিয়া দিল খুলিয়া আমরা মসজিদের সাদা যে গুণ পড়ে মান্থলি হিসাবে গুণ যদি আদায় করি না, মসজিদ চালাইতে আমরা লাগে কঠিন হইব, অসুবিধা হইব। আর মসজিদ মাদ্রাসা এগুলা যদি আমরা চালানি যদি বন্ধ করিলাই, গুরুত্ব দেই না, আমরার ক্ষতি হইব। যার কারণে আল্লাহর বন্দেগান মসজিদ মাদ্রাসা হইল গিয়া ইসলামর islam রে টিকাইয়া রাখার একটা সুব্যবস্থা। মসজিদ বন্ধ হয়ে গেলে, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে islam মিটি যাইব। এর লাগে আল্লাহকে ওয়াস্তে সারা আমরা দিল দিয়া ইমানি হাইসিয়তে মসজিদ এবং মাদ্রাসার প্রতি আমরা সারাই লক্ষ্য করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সবে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের খেদমতে আরজ রাখবো বাবাই, মসজিদের কাজ অসম্পূর্ণ, আমরা আর বিধায়ক সাহেবে দিছন, আলগাপুরের বিধায়ক সাহেবে কত দিছন? পঞ্চাশ হাজার না। আর একজন পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিছন আমরা আর নিমাইসানপুরের দিলওয়ার বাইয়ে দিছন মাশাল্লাহ।
দিলওয়ার ভাই
আরেক বাই নতুন জেডপিসি হিসাবে তাই ইলেকশন খেলাই বাই বাইর নাম কিতাম নাহারুজ্জামানে দিছন দশ হাজার টাকা।
না
আর আমার পাশে বুয়া দেখরানি কত এম এল এ সাহেব চিন পাইছেন সারা ইনশাল্লাহ দিবা, আমি বক্তব্য দিলে আর দেরি নাই। আমরা খাটিগড়ার এম এল এ সাহেব আইসন ইনশাল্লাহ জি দোয়ার লাগি না একটা কিছু দিয়া যাইবা সারায় দিছন, না দিলে উপায় নাই।
দোয়ার লাগিস।
এখানে হয়তো হোক কুটি খালি রোদ খা ইকান এবার পুরো হয়ে যেত সরি খেয়াল করতা এম এল এ সাহেবে। এর আগে আমি কই আর খেও আসেননি, আমি দোয়ার আগে সাইয়ার ইলা কোনো বাইক খেয়ালি আসেন এম এল এ সাহেব বাক্কা সময় বই গেছেন, আর বেশ বই দিতাম নাই। দোয়ার আগে আসেন ইলা কোনো বাইক বলে আমি দিমু বা পাঁচ হাজারটা টাকা খুশি হইয়া সাততালার মসজিদ মসজিদে সালাম বা দুই হাজার টাকা ফার্স্ট কিংবা তো দুই বড় অঙ্কে আর কইলাম না, একজন ভাই খাড়া হইনা দেখিছেন বলে দেখিছেন সাহস করতে পারেননি বলে দিমু বা আল্লাহর ঘরখানে দুই হাজারটা টাকা মানে সারাই দেখবা সারার সামনে আপনি সাক্ষীদার আসন নিলা একজন ভাই দি খাড়া হইন না থোড়া সদকা লইমু আর বাদে এম এল এ সাহেবরে বক্তব্য দিলাই আসন নিলা কোনো ভাই সাহস করতে পারবানি বলে দিমু বা আমি পাঁচ হাজার বা দুই হাজার বা এক হাজার উবালা সাহস করেন না। আমি গতকালকে এখানে ওলা waz খসলাম, চান্দা কালেকশন খসলাম, করি না বেশ এক লাখ পঁচানব্বই হাজার হয়ে গেছে। জি
বাহারুদ্দিন ভাই রড রেড রড এক কুইন্টাল।
মাশাল্লাহ, নাম কিটা?
বাহারুদ্দিন বড় ভাইয়া
ওই বাহারুদ্দিন ভাইজান মাশাল্লাহ। মাননীয় বাহারুদ্দিন ভাইয়ে এক কুইন্টাল রড দিবা আল্লাহ আমার ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ প্রায় সাত থেকে আট হাজারটা টাকার দিছ নি আল্লাহ, এক কুইন্টাল রডর দাম দিছন আল্লাহ মসজিদর গরম। এই আপনার বন্দার সৎকা গুনতা লাগে আল্লাহর জরিয়ায় আমি এক গুনাগার বিক মাঙ্গের আল্লাহ আমার বাহার বাইরে দাওয়াত করিয়া নি আল্লাহ আপনি হরমর মধ্যে নমাজ খান্তা পড়ার তৌফিক দেও, নবীজির গম্বুজে খাজরা খান্তা দেখাইয়া নবীজির জিয়ারত নসিব করিয়া আল্লাহ আমার বাহার বাইর মত খান্তা করিও, রুজির মধ্যে বরকত দেও, বাবর জিন্দগিরে দূর ফরমাও আল্লাহ। আমি এক না লায়ক বিক মাঙ্গিয়ার
আমরা নুরুল হক বড় ভাইয়া ষোলোই মেসাবে টাকা দশ হাজার।
মাশাল্লাহ নুরুল হক বড় বইয়া সলই মেসা তাইন দিবা দশ হাজার টাকা আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ নুরুল হক বড় বইয়া সবর মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের মধ্যে গানটে মাফ করে দেও, রিজেকের মধ্যে বরকত দেও, অবাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও।
আর কেউ বারো না।
মাশাআল্লাহ পাইলাম মনে করলো রড দুই কুইন্টাল হয়ে গেছে গিয়া, আমার বাহার বাইয়ে দিছেন এক কুইন্টাল, আট হাজার টাকার কম হইতো না নিচে ওলা নাই, আর হেন দশ হাজার মনে করলো দুই কুইন্টাল হয়ে গেছে গিয়া, রড আরো এক কুইন্টাল দেন না কেউ আসেন, আরেক কুইন্টাল রড দেখিছেন কোন বাইয়ে দিতে পারবা, কোন সাবে দিতে পারবা, দেখিছেন আমার খোক সাবাস করিয়া
জি, আমি তো ওয়াদো ওয়াদো করিয়া। জি,
হ্যাঁ,
আল্লাহর গড়খানো দিতা এক কুইন্টাল রড আমি চাই আর বাবা যদি দেন মসজিদর গড়খানো হইতা পারতা নাই। মাশাল্লাহ
আখিল সাহেব এক কুইন্টাল
মাশাল্লাহ, মাননীয় আকিল আলী মুরব্বী সাহেব এক কুইন্টাল রড।
এক কুইন্টাল রড।
আল্লাহ নবী যে ফরমাইছেন সদকা দিলে হায়াত বাড়ে, আল্লাহ দাড়ি বাকনা মুরব্বী সাহেবের হায়াত খান তার দরাজ করিয়া দেও আল্লাহ, মসজিদ নমাজ খানাইন তা ফড়াইয়া আপনি মত করিও ইয়া আল্লাহ, আল্লাহ ইতা মানুষের মত করিও না, বড় আশা করিয়া মসজিদর সাহায্য করডা আল্লাহ আপনি ইতা মানুষের দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও আয় আল্লাহ, ইতা বন্ধ করে আল্লাহ খাস করিয়া বড় ধরনের বেমার আজার দিয়া কঠিন ভাবে কষ্ট দিয়ে জমিন আটকাইও না রে ভাই আল্লাহ আমিন।
রফিকুদ্দিন বড় পাঁচ হাজার টাকা।
রফিক উদ্দিন বড় বুইয়া সাফ পাঁচ হাজার টাকা হয় চূড়া ফুরাই দিলে রড কুইন্টাল ফুরি গেল না, কিতা দেড়িয়া দেড়িয়া লাগে না।
হুম,
রফিক উদ্দিন ভাই তোরা জোর করক কোয়া, রড যখন দৌড়ছি তোরা সাহস করলে মনে করে ফুরি যাইব। রফিক উদ্দিন ভাইয়ের দিছেন পাঁচ হাজার টাকা আল্লাহ খাস করে তান ভক্ত তাকে সৎকারে কবুল ফরমাও। মাথা নাকি না তো দুই মিনিট দম লক্ষ্য আনামাতি
ইয়ে
জি
আজকে ডাইরেক্ট ওখান থেকে আইলা, বাড়িতে গিয়েছিলেন
ও বাড়িতে গেছি জি গিয়া আর গিয়া আর বাড়িদার অন্য ছোট প্রোগ্রামে গু আস বাড়িদার অন্য অন্য খানো নাইগু তো সালচাপড়া
আর যাওয়া আছে
উসমান গনি
চাপড়া
খাটা খান
লস্কর সিমেন্ট দশটা।
উসমান গনি লস্কর।
হুম, জেলাপুরের বাড়ি।
ইয়ের কিন্তু প্রোগ্রাম কম আর না বেশি হয়।
হ্যাঁ।
ডিসেম্বর।